বলে মুখে রুচি নাই, তবুও তো সারাদিন কত কিছু তারা খায়।
খাবার হিড়িক দেখে চুপ থাকা জনতার বিবেকটা নাড়া খায়, বিবেকটা নাড়া খায়।
খাবারে হিড়িক দেখে চুপ থাকা জনতার বিবেকটা নাড়া খায়। বলে মুখে রুচি নাই, তবুও তো সারাদিন কত কিছু তারা খায়। খাবারে হিড়িক দেখে চুপ থাকা জনতার বিবেকটা নাড়া খায়।
সুদখোর ঘুষখোর চাল ডাল তেলখোর সর্বদা তারা সাধু সাজতে চায়। বলো এই দেশটাকে লুটে পুটে কারা খায়, লুটে পুটে কারা খায়?
তবে এই দেশটাকে লুটে পুটে কারা খায়, লুটে পুটে কারা খায়? বলো এই দেশটাকে লুটে পুটে কারা খায়, লুটে পুটে কারা খায়?
বন বেচে কাঠ খায়, স্কুল মাঠ খায়। বন বেচে কাঠ খায়, স্কুল মাঠ খায়, কোরবানি হাট খায়।
তবুও নজর আছে মেঘনার ঝাটকায়, তবুও নজর আছে মেঘনার ঝাটকায়।
সুদখোর ঘুষখোর চাল ডাল তেলখোর সর্বদা তারা সাধু সাজতে চায়। বলো এই দেশটাকে লুটে পুটে কারা খায়, লুটে পুটে কারা খায়?
তবে এই দেশটাকে লুটে পুটে কারা খায়, লুটে পুটে কারা খায়? বলো এই দেশটাকে লুটে পুটে কারা খায়, লুটে পুটে কারা খায়?
লঞ্চ ফেরি ঘাট খায়, কাগজের ছাট খায়। লঞ্চ ফেরি ঘাট খায়, কাগজের ছাট খায়, স্টক শার্ট খায়।
দিন রাত খেতে চায় সব কিছু টাটকায়, দিন রাত খেতে চায় সব কিছু টাটকায়।
সুদখোর ঘুষখোর চাল ডাল তেলখোর সর্বদা তারা সাধু সাজতে চায়। বলো এই দেশটাকে লুটে পুটে কারা খায়, লুটে পুটে কারা খায়?
তবে এই দেশটাকে লুটে পুটে কারা খায়, লুটে পুটে কারা খায়? বলো এই দেশটাকে লুটে পুটে কারা খায়, লুটে পুটে কারা খায়?
ধান খায়, পাট খায়, গান খায়, আট খায়। ধান খায়, পাট খায়, গান খায়, আর্ট খায়, ব্রিজ কালভার্ট খায়।
তারপর অফিসের ফাইল কেন আটকায়? তারপর অফিসের ফাইল কেন আটকায়?
সুদখোর ঘুষখোর চাল ডাল তেলখোর সর্বদা তারা সাধু সাজতে চায়। বলো এই দেশটাকে লুটে পুটে কারা খায়, লুটে পুটে কারা খায়?
তবে এই দেশটাকে লুটে পুটে কারা খায়, লুটে পুটে কারা খায়? বলো এই দেশটাকে লুটে পুটে কারা খায়, লুটে পুটে কারা খায়? বলো এই দেশটাকে লুটে পুটে কারা খায়, লুটে পুটে কারা খায়?